হ্যালো, নমস্কার, welcome to Educative Learning Hub. Educative Learning Hub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পর্ষদ প্রদত্ত মডেল কোশ্চেন পেপার নিয়ে। আজকের এই মডেল কোশ্চেন পেপারের বিষয় হলো এনভায়রনমেন্টাল স্টাডিজ বা ENVS। তো পর্ষদ প্রদত্ত যে মডেল কোশ্চেন পেপার দেওয়া হয়েছে, এই ধাঁচেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র আসবে। তো আজকে দেখে নেওয়া যাক পর্ষদ প্রদত্ত মডেল কোশ্চেন পেপারে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা কত? 120 কোটি, 140 কোটি, 100 কোটি নাকি 80 কোটি? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 140 কোটি। পরের প্রশ্ন, ভার্মি কম্পোস্ট তৈরিতে কাজে লাগে ব্যাকটেরিয়া, কচুরিপানা, ছত্রাক নাকি কেঁচো? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু কেঁচো। পরের প্রশ্ন, নিচের কোনটি জলবাহিত ভাইরাস গঠিত রোগ? হাম, হেপাটাইটিস, কলেরা নাকি টাইফয়েড? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু কলেরা। পরের প্রশ্ন, নিচের কোন বাক্যটি সত্য? পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম 239। অপশন নাম্বার বি দেখো, পারমাণবিক বোমা তৈরিতে লাগে রেডিয়াম 29। অপশন নাম্বার সি, পারমাণবিক বোমা তৈরিতে লাগে কোবাল্ট 40। অপশন নাম্বার ডি, পারমাণবিক বোমা তৈরিতে লাগে ইউরেনিয়াম 292। তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার এ, প্লুটোনিয়াম 239। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan, Swami Ranganathan, Norman Borlaug নাকি সবগুলি? দেখো, এইখানে কিন্তু সবুজ বিপ্লবের জনক যেহেতু চাওয়া হয়েছে, এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু নরম্যান বোরলগ। যদি ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হতো, সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যেত কিন্তু MS Swaminathan. পরের প্রশ্ন, মিথ্যা বাক্যটি চিহ্নিত করো, অর্থাৎ চারটি অপশনের মধ্যে কোনটি মিথ্যা তোমাকে বলতে হবে। দেখো, ডিডিটি রাসায়নিক কীটনাশক। বি দেখো, সবুজ সার মাটির উর্বরতা কমায়, ওজোন হোল সৃষ্টি করে সিএফসি, অ্যামিবা জলের প্রাণী। তো এক্ষেত্রে মিথ্যা হচ্ছে যে অপশন নাম্বার বি, সবুজ সার মাটির উর্বরতা কমায়। পরের প্রশ্ন, একটি পুনর্নবীকরণ সম্পদ হলো লোহা, সূর্যালোক, বনজ সম্পদ নাকি বৃষ্টি? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু সূর্যালোক। পরের প্রশ্ন, ভারতে সর্বাধিক কয়লার ব্যবহার রয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্রে, সিমেন্ট শিল্পে, সার শিল্পে নাকি ইস্পাত শিল্পে? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রে। পরের প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক? দেখো, ব্র্যান্ডল্যান্ড বা ব্রুন্টল্যান্ডও বলা যায় একে, ব্রুন্টল্যান্ড কমিশন বা ব্রুন্টল্যান্ড রিপোর্ট যেটা, ওটার সাথে জড়িত কি সুস্থায়ী উন্নয়ন। আমাদের সাধারণ ভবিষ্যৎ, এর সাথে কি রয়েছে IUCN। Ramsar সম্মেলন হচ্ছে দূষণ প্রতিরোধ। তারপরে পুনরায় ব্যবহারযোগ্য সম্পদ সৌরমণ্ডল। তো এক্ষেত্রে কিন্তু সঠিক হচ্ছে যে সুস্থায়ী উন্নয়ন। পরের প্রশ্ন, তোমার মতে কোন যুক্তিটি সঠিক? দেখো, জনসংখ্যা বাড়লে বনভূমির পরিমাণ বাড়বে, জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে, জনসংখ্যা কমলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, জনসংখ্যা কমলে কৃষির পরিমাণ কমবে। তো এইখানে কিন্তু জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব কিন্তু বাড়বে, ঠিক আছে। পরের প্রশ্ন, গঙ্গোত্রী হিমবাহ বছরে কত মিটার করে গলে যাচ্ছে? দেখো, 33 মিটার, 23 মিটার, 13 মিটার নাকি 3 মিটার? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 23 মিটার। পরের প্রশ্ন, মানুষের পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা বা প্রাবল্য বাড়ে প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, নগর সভ্যতা স্থাপনের পর নাকি কোনোটিই নয়? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু নগর সভ্যতা স্থাপনের পর। পরের প্রশ্ন, NEAC এর পুরো নাম, সরি এর পুরো নাম নয়, NEAC কবে গঠিত হয়? দেখো, 1986, 1946, 1968, 1964। এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 1986। তবে NEAC এর পুরো নামটাও একবার দেখে রাখবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক হলো মানুষের গড় আয়, মানুষের গড় বয়স, মানুষের চাহিদা নাকি কোনোটিই নয়? তাহলে কোনো একটা অঞ্চলের উন্নয়নের একটা সূচক কি হবে না মানুষের গড় আয়। পরের প্রশ্ন, বেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে সেগুলি হলো বা সেটি হলো ভারতে দূষণ পরিমাণ ও প্রতিরোধের নিয়মাবলী। অপশন নাম্বার বি, ভারতে পৌরসভার ও শিল্পাঞ্চলের বর্জ্য ব্যবস্থাপনা নির্দেশিকা। অপশন সি, বর্জ্য জল বায়ুমণ্ডলে উপস্থিত দূষক পদার্থের শ্রেণীবিন্যাসের মাপক। অপশন ডি, বিপজ্জনক বর্জ্যের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা। তো 15 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার বি, ভারতে পৌরসভার ও শিল্পাঞ্চলের বর্জ্য ব্যবস্থাপনার নির্দেশিকা। পরের প্রশ্ন, ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটানোর সক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানের চাহিদা মেটানোর ওপর জোর দেয় এমন ধারণা হলো পরিবেশ সংরক্ষণ, টেকসই উন্নয়ন, পরিবেশগত পুনরুদ্ধার নাকি সম্পদের অবক্ষয়? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু টেকসই উন্নয়ন, যেটাকে সুস্থায়ী উন্নয়নও বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী গ্রিন হাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, বনভূমি হ্রাস নাকি সবকটি? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু সবকটি। পরের প্রশ্ন, এজেন্ডা 21 এর দ্বারা কি নির্দেশ করা হয়? 21 শতাব্দী, 21টি লক্ষ্য, পরিবেশ সম্পর্কিত 21টি আশঙ্কার বিষয় নাকি 21টি স্বাক্ষরকারী দেশ? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 21 শতাব্দী। পরের প্রশ্ন, সিএফসি ও অন্যান্য ওজোন ধ্বংসকারী রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করে কোন প্রোটোকল বা কোন চুক্তি? Vienna convention, Kyoto protocol, Paris চুক্তি নাকি মন্ট্রিল প্রোটোকল? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু মন্ট্রিল প্রোটোকল। পরের প্রশ্ন, দেখো, ইউনিসেফ এর মতে বাল্যবিবাহের মূল কারণ কি? শিশু শ্রম, অপুষ্টি, দারিদ্র নাকি কুসংস্কার? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু দারিদ্র। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা বা রিডিউস, প্রত্যাখ্যান করা রিফিউজ, পুনরায় কাজে লাগানো রিইউজ, পুনরাবর্তন রিসাইকেল, এই চার পদ্ধতিকে কি বলা হয়? অ্যান্সার হয়ে যাবে কিন্তু 4R। পরের প্রশ্ন, কোন দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার এবং মৃত্যুহারের পার্থক্যের শতকরা হারকে কি বলা হয়? এক্ষেত্রে দেখো অপশন দেখো, জনসংখ্যার প্রকৃত বৃদ্ধি, স্থিতিশীল জনসংখ্যা, জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি নাকি জনবিস্ফোরণ? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি। পরের প্রশ্ন, পৃথিবীর আবহাওয়ার গুণমান বজায় রাখতে শিল্পক্ষেত্রে প্রয়োজন green technology, blue technology, black technology নাকি রেড টেকনোলজি? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু গ্রিন টেকনোলজি। পরের প্রশ্ন, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতু হলো তামা, লোহা, সীসা নাকি পারদ? অ্যান্সার হবে কি পারদ। পরের প্রশ্ন, ভারতে প্রতি বছর ড্যাশ মরুভূমি 0.8 কিমি ধেয়ে আসছে, অর্থাৎ ধেয়ে আসছে বলছে, এর মানে প্রসারণ ঘটছে মরুভূমিটা। দেখো অপশন দেখো, গোবি, থর, মরক্কো নাকি লিবিয়া? তো ভারতে মেনলি আমাদের কি মরুভূমিটা হচ্ছে? থর মরুভূমি, তো এটাই অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে, অর্থাৎ কোনটি সত্য অর্থাৎ কোনটি মিথ্যা। দেখো, বিশ্বে সব ধরনের মোটরযান থেকে প্রতি বছর 90 কোটি মেট্রিক টন CO2 নির্গত হয়। জনসংখ্যা বাড়লে প্রতি বছর মোটরযান থেকে CO2 নির্গমনের পরিমাণ কমে। অপশন নাম্বার 3 দেখো, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর CO2 উৎপন্ন হচ্ছে এবং এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে। অপশন নাম্বার 4, শিল্পক্ষেত্রে CO2 নিঃসরণের পুরোপুরিভাবে বন্ধ করা সম্ভব। দেখো এর মধ্যে একমাত্র সত্য কিন্তু অপশন নাম্বার 3, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে CO2 উৎপন্ন হচ্ছে এবং তাপ বাড়ছে। আমরা কি জানি, মোটরযান থেকে মূলত CO gas নির্গত হয়ে থাকে, অর্থাৎ কার্বন মনোঅক্সাইড নির্গত হয়ে থাকে, এখানে CO2 বলা রয়েছে। তারপরে দেখো দুটোই CO2 বলা রয়েছে, আবার এখানে লাস্টে বলেছে CO2 শিল্পক্ষেত্রে নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব, এটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়, একটু হলেও কিন্তু নির্গত হবে। তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু দেখো এখানে অপশন নাম্বার এ, 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 মিথ্যা। পরের প্রশ্ন, 1972 সালে রাষ্ট্রসংঘ পরিবেশ রক্ষার্থে UNEP কর্মসূচি গ্রহণ করে। 1988 সালে জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃ সরকারি কমিটি IPCC গঠিত হয়। অপশন নাম্বার 3, দূষণকারী রাষ্ট্রের নীতিগতভাবে দূষণ ব্যয় বহন করা উচিত। অপশন নাম্বার 4, যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী। তো এক্ষেত্রে দেখো প্রথম তিনটেই কিন্তু সঠিক, অর্থাৎ অপশন নাম্বার এ 1, 2, 3 সত্য এবং 4 মিথ্যা। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন যেটা রয়েছে, ডিজিটাল পরিষেবা মানব সম্পদ উন্নয়নের প্রধান পদক্ষেপ।
অপশন নাম্বার 2, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি হলো মানব সম্পদের উন্নয়নের প্রধান হাতিয়ার। অপশন নাম্বার 3, পানীয় জলে পিএইচ হলো 6.5 থেকে 8.5। অপশন নাম্বার 4, ওজোন সেলে বাটখারা থাকে। তো এক্ষেত্রে দেখো অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার এ, 1, 2, 3 সত্য এবং 4 মিথ্যা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ওজোন স্তরের অবস্থান। অপশন নাম্বার ডি, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তরের অবস্থান। হ্যারিকেন একটি ঝড়ের নাম। 4, সুনামি বায়ুমণ্ডলে ঘটে। তো এক্ষেত্রে দেখো 1 নাম্বার ভুল, 4 নাম্বার ভুল, 2 আর 3 কিন্তু সত্য। তাহলে এখানে অপশন কি হবে? অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। পরের প্রশ্ন দেখো, সুস্থায়ী পরিবেশ উন্নয়ন গড়ে তুলতে কৃষি উৎপাদন, অরণ্য রক্ষণ, শিল্প উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ডে প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ একান্ত প্রয়োজন। 2 নাম্বার দেখো কি বলা রয়েছে, জনসাধারণের সর্বস্তরে পরিবেশ সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে ন্যাশনাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গড়ে তোলা হয়। অপশন নাম্বার 3, ভারতে শতকরা 90% মানুষ গ্রামে বসবাস করে। অপশন নাম্বার 4 হবে এটা, বৈদিক যুগে তপোবনগুলি ছিল প্রকৃতপক্ষে অভয়ারণ্য। তো এক্ষেত্রে only option number A correct হয়ে যাবে, ঠিক আছে। এইখানে কি হবে? 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা এবং 4 সত্য। পরের প্রশ্ন দেখো, সঠিক পর্যায়ক্রমে সাজাতে বলেছে। Montreal protocol, Ramsar convention, Stockholm, Kyoto protocol, এইভাবে দেওয়া আছে। কিন্তু এইখানে অ্যাকচুয়ালি যদি দেখা যায়, এখানে চারটে যে সাজানোর অপশন দিয়েছে, চারটেই কিন্তু ভুল দিয়েছে। কারণ আমরা কি জানি, রামসার সম্মেলন 1971 সালে হয়েছিল, তাহলে রামসার সম্মেলন বা রামসার কনভেনশন 1 নম্বরে থাকার কথা। 2 নম্বরে থাকার কথা স্টকহোম কনফারেন্স, যেটা হয়েছিল 1972 সালে। 3 নম্বরে থাকার কথা কি মন্ট্রিল প্রোটোকল, যেটা হয়েছিল 1987 সালে। 4 নম্বরে থাকার কথা কি কিয়োটো প্রোটোকল, যেটা হয়েছিল 1997 সালে। তাহলে এখানে কিন্তু সাজানোটা একটু গন্ডগোল রয়েছে। পরের প্রশ্ন দেখো, এইটা যে অপশনটা রয়েছে এর মধ্যে কিন্তু সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার এ, যেটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার, আবহাওয়া মণ্ডলের পরিবর্তন, তারপর জলের অম্লতা বৃদ্ধি এবং জলাশয়ে মাছের সংখ্যা হ্রাস। পরের প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাতে বলেছে, এইখানেও অপশনের একটু গন্ডগোল রয়েছে, অপশনের যে অ্যান্সার গুলো দেওয়া হয়েছে। এক্ষেত্রে দেখো সামুদ্রিক বাস্তুতন্ত্র যেটা, এটা কিন্তু হবে সিল মাছ। বনভূমির বাস্তুতন্ত্র যেটা, সেটা হবে বৃক্ষ। মরুভূমির বাস্তুতন্ত্র হবে উট। তৃণভূমির বাস্তুতন্ত্র হবে ঘাস। পরের প্রশ্ন দেখো, গ্যাসের যেগুলো নাম দেওয়া আছে কত পার্সেন্ট রয়েছে বায়ুমণ্ডলে, N2 যেটা হবে কিন্তু আমাদের 77.16%, O2 হবে 20.60%, CO2 হবে 0.03%, আর্গন হবে 0.93%। পরের প্রশ্ন দেখো, এখানে দেখো IUCN হবে 1948, WWF হবে 1961, UNEP এটা কিন্তু হয়ে যাবে কিন্তু আমাদের 1972, আর UNCED হয়ে যাবে আমাদের 1992। ঠিক আছে।
পরের প্রশ্ন দেখো, বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা রয়েছে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক National Museum of Natural History গঠন করেছে জনগণের মধ্যে প্রথা বহির্ভূত পরিবেশ সম্পর্কে শিক্ষাদান এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার জন্য। তাহলে এর যুক্তি যেটা দেওয়া হয়েছে, যুক্তি কি দেওয়া রয়েছে না, এর ফলে মানুষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পরিবেশ ও তার সংরক্ষণ সম্বন্ধে সচেতন হয়ে উঠবে। এখানে কিন্তু বিবৃতি এবং যুক্তি দুটোই কিন্তু সঠিক। 2 নাম্বার দেখো, প্যারিস চুক্তির মূল লক্ষ্য হলো বিশ্ব উষ্ণায়ন সমস্যার সমাধান করা এবং শিল্প যুগের পূর্বের তুলনায় 2 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা। যুক্তি কি বলছে, এই চুক্তির ফলে বিশ্বে কলকারখানা থেকে নির্গত CO2 গ্যাসের উদ্গীরণের মাত্রা কমে গেছে। তো এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে কিন্তু বি, অর্থাৎ বিবৃতি সঠিক কিন্তু যুক্তিটি বেঠিক। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ, যাহা মানুষের সূক্ষ্ম জীবনবোধ ও উৎকর্মের পরিচায়ক। যুক্তি কি হবে না, সংস্কৃতি মানুষকে কুসংস্কার মনস্ক করে তোলে। এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার সি, বিবৃতি সঠিক কিন্তু যুক্তির সঙ্গে এটা সম্পর্কহীন। পরের প্রশ্ন দেখো, এরকম ডায়াগ্রাম বেসড কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষা থাকবে। দেখো বলা রয়েছে ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে কোন লেখচিত্রটি গ্রহণযোগ্য। ক্রমবর্ধমান মানে আস্তে আস্তে বেড়েই চলেছে। তাহলে দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার ছবি রয়েছে। দেখো 1 নাম্বার ছবিতে আস্তে আস্তে এরকম করে বাড়ছে উপরের দিকে। 2 নাম্বার ছবিতে দেখো এরকম যাচ্ছে সমান্তরাল, গিয়ে একটুখানি কমে গিয়ে আবার বাড়ছে, আবার কিন্তু নিচের দিকে সমান্তরাল চলে আসছে। 3 নাম্বার দেখো আস্তে আস্তে উপরে উঠছে, আবার কিন্তু নিচে নেমে গেছে। 4 নাম্বার কিন্তু সমান্তরাল ভাবে গেছে। তো ক্রমবর্ধমান বলতে এখানে কিন্তু অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, অক্সিজেন চক্র কোন শব্দচিত্রটি সঠিক? তো এইখানে কিন্তু তোমরা যদি দেখতে দেখো অক্সিজেন চক্রের যদি ছবিগুলো দেখো, এইখানে কিন্তু অপশন নাম্বার এ যেটা রয়েছে সেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। বাদ বাকিগুলো কিন্তু ম্যাচিং করছে না অপশনের সাথে বা হচ্ছে অক্সিজেন চক্রের সাথে। তো এই গেল ENVS এর 40টি প্রশ্ন ফার্স্ট সেমিস্টারে যেটা বোর্ড থেকে দেওয়া হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, thank you, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।